চলে এসছি,
এটা আমাদের ঘাটাল কত নম্বর ওয়ার্ড?
তারপরে
2 নম্বর আড়গোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আড়গোড়ায় বলে এটা পুরোনো থানার পশ্চিম দিকে।
ইয়ে কোথায় গেলি রে?
ম্যাডাম চলুন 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 চলুন, আপনি গেটটাতে চলুন, ভিতরে চলুন।
কোথায় মেঘা? দাঁড়া এক মিনিট।
এটা আইসিডিএসি সেন্টার নাকি?
হ্যাঁ, মেঘা কে নিয়ে গেল? একা চলে গেছে।
হায় হায়, কুকুর যে
কুকুর শিয়াল, হাই হাই,
কিটা
কখন চলে গেছি? হায় হায়,
কি
কে?
মেঘা কখন বেরিয়ে গেল গো?
আমি তো ওকে বই বুঝাচ্ছিল, যেতে দিলুম নি বলে বস করে রাখলুম।
আরে তুমি তো তাহলে বলবে।
ধরুন তো ফোনটা ধরুন তো।
আমি তো দেখিনি তো যখন বই
এই রুমটার ভেতরে আছে। হ্যাঁ,
আমি জাহাঙ্গীর মন্ডল, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। আজকে আমি এলাম আমাদের এটা ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর।
ফোন করো।
লাইট আছে ভিতরে?
ওটা খুলে খুলে সামনেটাতেই বসে আছে।
লাইটটা গেল,
লাইট তো নেই আমাদের।
ভিতরে লাইন নাই?
না না, কোথায় পাবো লাইট?
এই ছানাগুলা।
এই তোরা নিচে নাম।
ম্যাডাম, মেঘার মাকে ফোন করুন না।
আরে দাঁড়া, মেঘা আমাকে
ওই
নাও, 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 নাও।
কি গো কি?
ওই তো ওই তো ওই তো কাজটা করছে।
আরে কালকে একটা লেউল পরশুদিন থেকে ঢুকেছে, কালকে কামড়ে দিয়েছে।
বাবা পড়ে আছে।
দাঁড়া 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 দাঁড়া, আমি আবার মেঘাকে ঘর দৌড়ে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ফোনটা করুন না, ফোন নাম্বার
বাবু সে এখন ফোন করলে
না,
কে কে?
আরে মেঘা পালিয়ে গেছে হবে।
মেঘা বলে হাত ধরে চলে গেছে।
ও একটা বাচ্চা
কখন গেল কি জানি দেখলুম না। আমি তখন মায়ের কাছে যাব।
এই বাবাই
তখন ও সিঁড়ি নেমে যায়।
আমি বলি দিদিমণি লোক
আরে আমাদেরকে বল যে কে চলে যাচ্ছে।
ওই রুমটাতেই।
আমি এইখানে ওকে খাবার দিচ্ছি আর সে বেরিয়ে চলে গেছে।
ওইটা আমরা বাড়ি যাব।
আমি এখন নেবো নি কদিন। হ্যাঁ,
ও সেই চলে যাবে, নেই, চলে গেছে বৌমা।
না না, আমারে লিখে নি।
ইয়ে হয়ে গেছে।
তখন মারা গেছে। আর ওর বাবা মারা গেছে নি?
ও
হ্যাঁ, আমার এখন নেবো না, একবারে নিয়ে নেবো আমি, বুঝলে?
ও দিদি, ইয়ে আছে।
আমি একবারে নিয়ে নেবো।
সেটা বলতে হবে না। আচ্ছা হ্যাঁ,
ম্যাডাম নেই, ম্যাডাম নেই, ম্যাডাম গেছে। তারপরে ওখান থেকে এখানে কেউ ধরতে এসছে, বাড়ি চলে গেছে।
তোদেরও তো তাড়াতাড়ি আর ওরাও তাড়াতাড়ি।
আচ্ছা সর।
দাঁড়াও, সে এখন বাচ্চা চলে গেছে, বাচ্চা কেন
বাচ্চা এখন মনে করবে চেয়ারটা দাঁড়িয়ে শোনো।
দেখো, এই তোরা দাঁড়া। ওই যে একটা কালকে লেউল এসে দেখছি একটা লেউল ঢুকেছে, আমাকে কামড়ে দিল। কদিনই আজ ঢুকেছে, গোটা মেরে হাতে ঝুলে দিয়েছে আমাকে। নে ধর, এই যখন ছড়াতে বলছে, দাঁড়াও ছড়াই,
আমি ওকে মনে করলুম না, আমি
দাঁড়া।
ম্যাডাম তো ব্যাগ
তখন
রাজু এইগুলোকে এখানে ফেলে রেখে দিয়ে চলে গেল। এইখানে এই সামনে চলে এসেছিল।
মুখে গুছ করিলে ওই দেখতে যাবো। ওই লেল পালিয়ে আসবে, এখান থেকে বেরোবে আর বেরোবে। বেরোবে।
এত ক্যাক ক্যাক করছে, কামড়াচ্ছে একবারে। কালকে আমার পায়ে ধরে ফেলেছিল, কি যন্ত্রণা।
হ্যাঁ, এখানটা দিয়ে
এইখানে ছাড়লে আবার এই ঘরে ঢুকে পড়বে। কিসে কামড়িয়েছে না কি হয়েছে আমরা ঠিক বুঝতেও পারছি না।
ওই সাপের সঙ্গে লড়াই করে হয়তো মুখে রক্ত লেগে।
ও ওই জন্যই তাহলে সাপ কামড়ে এইখানটায় আগের দিন এইখানটায় ঢুকছিল।
ও সাপের সঙ্গে লড়াই করে বলেই ভেতরে রয়েছে।
একটু জল দেখি।
জল দাও, জল দাও, গ্লাসটা।
তাহলে ভেতরে কি সাপও আছে তাহলে?
এইটা তো সাপ থাকার কি আছে, চতুর্দিকে গর্ত ফুটো করে রেখেছে, এগুলো আইসিডিসি এভাবে রাখলে হবে?
আরে ওইখানে কি সাপ মাপ রয়েছে নাকি তাও জানি না।
আমি Jahangir Mondal, wild life rescuer. এটাকে বেজি বা লেউল বলা হয়। এটি আইসিডিএস স্কুলে ঢুকে গেছে, দিয়ে ম্যাডাম দেখতে ফোন করে এটা আমি রেস্কিউ করে নিয়ে আসি।
আরে বাবা রে, কামড়ি দিল রে। একদম এরকম করবে নি।
এবারে ক্যাক ক্যাক করে কালকে আমার এইখানটায় ধরে ফেলেছিল।
লেউল আইটা।
হ্যাঁ এই লেউলটাই আজকে একবারে আমার ছেলে একবারে ইয়ে করতে পারে না। এই দেখো না বোধহয় মরেই গেল। আমি বলছি বোধহয় মরে যাবে না কি হবে, কেন বেরোতে জানি হাঁ কাক করে কামড়াতে আসছে। আমরা এসেছি কখন, 8:30টার পর রান্না বসিয়েছি।
দাও দাও, গ্লাস লা, গ্লাস লা।
ম্যাডাম ফোনটা নিয়ে ধারে আসুন এই সাইড।
ও কোথায়?
কত বেলায় রান্না চাপিয়েছি, এই বিয়ে চাল বলে তাই।
কোথায়?
ম্যাডাম কোথায় গেলেন?
এই যে দারুণ দারুণ বাচ্চা চলে গেছে।
গেছে ম্যাডাম, ম্যাডাম বাড়িতে গেছে, বাড়িতে চলে গেছে।
মরে গেল নাকি?
বলছে সাপের সঙ্গে লড়াই করছে, তার কি ওখানে সাপ আছে সব সরিয়ে দেখে নাও দি।
হ্যাঁ মরেন, এ সাপের সঙ্গে লড়াই করেছে। ফোনটা আপনি করেছিলেন তো?
হ্যাঁ, শ্রাবণী সেনগুপ্ত,
কি নাম আপনার? এটা কত নম্বর ওয়ার্ড?
ওই
2 নম্বর ওয়ার্ড।
2 নম্বর ওয়ার্ড।
আড়গোড়া।
হ্যাঁ, আড়গোড়া 2 নম্বর ওয়ার্ড।
এ সাপের সঙ্গে লড়াই করেছে, বাড়িতে ঢুকে গেছে।
রিজার্ভ করেছে।
ওরা তো এই যে সব জায়গায় থাকে না, এরা তো মাটির গর্ত টর্ত থাকে।
এবারে আমরা ভাবছি কি যে হয়তো বাচ্চা টাচ্চা হবে, সেই জন্য হয়তো আশ্রয় খুঁজছে।
হ্যাঁ
এবার আমরা যখনই ঢুকতে আসছে তখনই তো আমরা ছুটে আসছে, কামড়াতে। হ্যাঁ, আর এই দরজা পাড়াটা দিয়ে বসে থাকছি, কিছুই বের করতে পারছি নি, লাঠি ধরলেই দৌড়ে আসছে।
ওই জন্য আজকে বাধ্য হয়ে দরজা দিয়ে দিয়েছেন ম্যাডাম।
হ্যাঁ, আজকে এবারে বলি না, কোনো মতে লক্ষ্মীদির বেটা অনেক কষ্টে চাল ডালটা বের করেছে, বুঝেছো?
একটা সিঙ্গেল ছবি তুলে দেন তো আমার, যে সাইড থেকে তুলবেন না, বাড়িটা সহ।
এ পাশে শিয়াল, তার মানে হুনমরা।
হ্যাঁ, সেটা হনুমান, শিয়াল,
আমাকে সব তুলুন এই সাইড থেকে, যেন বাড়িটা সহ।
হ্যাঁ ওই তো বলছে যে।
বড় করে তুলুন, ছবিটা তুলুন, এটা সহ আমার,
হ্যাঁ, ওইটা সবাই উঠেছে।
ঠিক আছে তো? ঠিক আছে, বন্ধ করে দেন, ভিডিও বন্ধ।
ভিডিও করবো।
না না না, বন্ধ করে দিন।
বন্ধ করে।